জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। দি সিটি ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সিটি ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন। সে সাথে আবেদনের শেষ সময় 17 সেপ্টেম্বর 2024, এই মাসের 17 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এছাড়াও আপনি যদি যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার আগে শুরুতে আমি সামারিটি তুলে ধরবো, যেন প্রতিটা মানুষ কানেক্ট করতে পারে। প্রতিষ্ঠানের নাম সিটি ব্যাংক পিএলসি, পদের নাম ট্রেনি রিলেশনশিপ ম্যানেজার। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে। বিভাগের নাম মিডিয়াম বিজনেস, পদ সংখ্যা নির্ধারিত নয়, মেনশন করা নেই এখানে কতজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। আমি যদি সহজভাবে বলি, এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সাথে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা, কাজের পূর্ব অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। আপনার যদি অভিজ্ঞতা থাকে তারপরেও অ্যাপ্লাই করতে পারবেন, আর যদি অভিজ্ঞতা আপনার না থাকে তারপরেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা সর্বনিম্ন 22 বছর এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন দেওয়া হবে 45,000 টাকা। এছাড়া ব্যাংকের যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী, প্যাকেজ অনুযায়ী আপনাকে আদার্স যত সুযোগ সুবিধা রয়েছে সব কিছুই আপনাকে দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 10 সেপ্টেম্বর 2024 এবং আবেদনের শেষ সময় 17 সেপ্টেম্বর 2024। এছাড়াও সার্কুলারটিতে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক পিএলসির ট্রেনি রিলেশনশিপ ম্যানেজারের লোক নেওয়া হচ্ছে। আবেদনের শেষ তারিখ 17 সেপ্টেম্বর 2024। যেহেতু সিটি ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং এখানে যেহেতু আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, অবশ্যই আপনি চাকরির সারসংক্ষেপ ভালোভাবে লক্ষ্য করবেন। খালি পদ মেনশন করা নেই এবং সর্বোচ্চ এবং বেতন দেওয়া হবে 45,000 টাকা। বয়স সর্বনিম্ন 22 বছর হতে হবে এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আমি আবারও যে বিষয়টি বলবো, প্রয়োজনীয় বিষয়বস্তু, যেহেতু অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার অনার্স এবং এখানে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ হচ্ছে সর্বনিম্ন 22 বছর। এছাড়াও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, এইগুলো বিষয়গুলো আপনি ভালোভাবে পড়ে নেবেন। আমি আরেকটি বিষয় বলবো, এখানে কিছু বিষয় রয়েছে চাকরির দায়িত্ব অ্যান্ড কন্টেস্ট। এখানে যেই পদে লোকটি নেওয়া হবে এখানে কী ধরনের দায়িত্বগুলো পালন করতে হবে আপনি যদি পড়ে নেন বিষয়টি ভালো হয়। আপনি ভিডিওটি স্টপ করেন, স্টপ করার পর এখানে চাকরির দায়িত্ব এবং কন্টেস্টগুলো ভালোভাবে পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন চাকরি হওয়ার পর আপনাকে কী ধরনের দায়িত্বগুলো পালন করতে হবে। তো অনেকেই ইন্টারেস্টেড নাও হতে পারেন যে আসলে এখানে আমি অ্যাপ্লাই আদৌ করবো কিনা।
কর্মক্ষেত্র অফিসে এবং চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। যেহেতু সিটি ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় 17 সেপ্টেম্বর 2024। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। Because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। বাংলাদেশের মধ্যে যত ধরনের চ্যানেল আছে সব চ্যানেল থেকে এই চ্যানেলে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। তাই আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান এবং আপনি যদি সব সময় ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আপনার সুস্বাস্থ্য এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।